আজ আমার আখেরি পীর আমি কোথায় যে পাবো গো? পীর আমার টাকা কড়ি, পীর আমার জমিদারি, সেই পীরেরই কদম ধরে আখের পার হব গো। সেই পীরেরই কদম ধরে আখের পার হব গো। আজ আমার আখেরি পীর আমি কোথায় যে পাবো গো? আজ আমার আখেরি পীর আমি কোথায় যে পাবো গো? পীর আবার টাকা কড়ি, পীর আমার জমিদারি, সেই পীরেরই কদম ধরে আখের পার হব গো। সেই পীরেরই কদম ধরে আখের পার হব গো।